একটি সুস্থ এবং পরিপুষ্ট সমাজ গঠনে প্রবীণ ও বৃদ্ধদের প্রতি কীরকম আচরণ হওয়া সংগত বলে আপনি মনে করেন?
রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। এই হাদিসের যে প্রেক্ষাপটটা তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, একজন ব্যক্তি, একজন প্রবীণ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লামের পাশে যেই সাহাবা ইকরাম বসেছিলেন, যুবক শ্রেণীর সাহাবা ইকরাম বসেছিলেন, তারা ওই প্রবীণ ব্যক্তিকে তেমনটা গুরুত্ব দিল না, তার জন্য একটু জায়গা করে দিল না রাসূলুল্লাহ সাল্লামের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক সুরে বলছিলেন, যে ব্যক্তি লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে প্রবীণদেরকে সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কত ধমক বানিয়ে দিলেন, যারা প্রবীণদেরকে সম্মান করবে না, মর্যাদা দিবে না, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতি নয়। এই হাদিস থেকে আমরা কিন্তু সহজেই বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে একজন প্রবীণ ব্যক্তির মর্যাদা কত ঊর্ধ্বে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজে অমুক ব্যক্তির পিছনে নামাজ আদায় করতে যাই না, কারণ ওই ব্যক্তি এত দীর্ঘ কেরাত পড়েন ফজরের নামাজে, আমি সহ্য করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করলেন, নসিহত করলেন, তখন উনি অত্যন্ত রাগ হয়ে গেলেন। রাগ হয়ে বললেন, এই আমার সাহাবীরা, তোমরা যখন ইমামতি করবে খেয়াল রাখবে, দীর্ঘ কেরাত পড়বে না, ছোট্ট কেরাতে নামাজ শেষ করবে, কারণ তুমি জেনে রাখবে তোমার পিছনে একজন বৃদ্ধ থাকে, একজন প্রয়োজন আছে এমন ব্যক্তি থাকে, একজন অসুস্থ ব্যক্তি থাকে, এই ব্যক্তিদেরকে তোমরা খেয়াল রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রবীণদেরকে কত গুরুত্ব দিলেন, যে যারা বয়স্ক হয়ে গেছে, প্রবীণ যারা, তাদের নামাজের ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিলেন যে তাদের নামাজটা যেন কষ্টকর হয়ে না যায়, তাদের জন্য
এবং প্রবীণ হওয়ার কারণে সে একটু অসুস্থ থাকে, দুর্বল থাকতে পারে,
অসুস্থ থাকতে পারে, দুর্বল থাকতে পারে। এবং প্রবীণের যেই কথাটা উনি বলেছেন যে আসলে প্রবীণের দুইটা বিষয়, একটা তো অভিজ্ঞতার বিষয়, প্রবীণ বলতে যারা অভিজ্ঞ তাদেরকে আমরা বুঝি, আর একটা হলো বার্ধক্য।
অভিজ্ঞতার উৎস সে।
বার্ধক্য বললে বয়সজনিত, যেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবীদের সম্পর্কে বলেছেন যে আল্লাহুম্মা ইন্নী ওয়াহানাল আজমু ওয়াশতাআলা রাসু শাইবা, যে আল্লাহ আমার হাড্ডিগুলো নরম হয়ে গেছে, আমার চুলগুলো শুভ্র হয়ে গেছে।
বয়স।
ইসলামে কিন্তু দুইটা বিষয়কেই গুরুত্ব দেওয়া হয়েছে, একটা হলো প্রবীণ অভিজ্ঞ যারা তাদেরকেও মর্যাদা দেওয়া হয়েছে, আবার যারা বয়স্ক তাদেরকেও মর্যাদা দেওয়া হয়েছে। দুইজনের মর্যাদা আলাদা। তো প্রবীণ যারা, অভিজ্ঞ যারা, তাদের বয়সের সাথে রিলেটেড না, তাদের অভিজ্ঞতার কারণে তাদেরকে সম্মান করতে হবে। রাসূল ইসলাম বলেছেন যে তোমাদের মাথার কারো চুল যদি শুভ্র হয়ে যায়, সাদা হয়ে যায়, তোমরা এটা উপড়ে ফেলবে না, কারণ এটা হুয়া নূরুল মুমিন, এটা হলো মুমিনের নূর। এরপরে রাসূল ইসলাম বলেছেন, যখন কোনো ব্যক্তির মাথার একটা চুল শুভ্র হয়ে যায়, সাদা হয়ে যায়, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার একটা মর্যাদা বৃদ্ধি করেন, তার একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন এবং তার আমলনামায় একটা সওয়াব লিখে দেন। এখানে কিন্তু বয়স্কদের বিষয় বলা হয়েছে এবং বয়স্কর সম্পর্কে হাদিসের মধ্যে রাসূল ইসলাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আরুদ্দা ইলা আরযালিল উমুর, হে আল্লাহ, অতি বার্ধক্য, যেই বার্ধক্যের কারণে আমি পরনির্ভরশীল হয়ে যাই, এমন বার্ধক্য থেকে আপনি আমাকে হেফাজত করেন। তাই দোয়া করা উচিত আমাদের। এই বার্ধক্যটা আসলে কিন্তু এক ধরনের বোঝা পরিবারের উপরে, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সেজন্য রাসূল ইসলাম আমাদের যে দোয়া করেছেন সেই দোয়াটা আমাদের করা দরকার। সাথে প্রবীণ আমাদের সমাজে যারা আছেন তাদেরকে আমরা যেন কোনোভাবেই অবজ্ঞা না করি, অবহেলা করেন। রাসূল ইসলামকে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের সদস্য যারা আছেন তাদের মধ্যে সবথেকে বেশি উত্তম আচরণ করব আমি কার সাথে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের সাথে। সাহাবী আবার বললেন, রাসূল ইসলাম তোমার মায়ের সাথে। তৃতীয়বারও বললেন তোমার মায়ের সাথে। চতুর্থ বললেন তোমার পিতার সাথে। তা পিতামাতার মর্যাদাটা ইসলামে এত উপরে দেওয়া হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য আবশ্যক করেছেন তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করবে না, এক আল্লাহর ইবাদত করবে, আর তোমরা পিতামাতাকে সম্মান করবে, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে।